বন্ধুরা, নিয়ে এসেছি তোমাদের জন্য একটা স্পেশাল প্রজেক্ট not কয়েনের মতোই। তো দেখতেই পাচ্ছ এখানে কোনো কাজ নেই, শুধু ট্যাপ ট্যাপ করা। তো লাস্টে আমি দেখাবো আনলিমিটেড কীভাবে ট্যাপ ট্যাপ করবেন, তোমাদের কোনো কাজ করতে হবে না, অটোমেটিক কাজ হয়ে যাবে। তার জন্য পুরো ভিডিওটা তোমাদের দেখতে হবে। আর দেখতেই পাচ্ছ কত সহজে আমরা এখানে ট্যাপ ট্যাপ করে নিচ্ছি। তো প্রথমে তোমাদের এইখানে এক এক করে দেবে, তারপর তোমাদের এখানে দেখো আপগ্রেড আছে, এখানে নানা রকমের আপগ্রেড অপশন আছে, একটা করে আপগ্রেড করবে, পয়েন্ট হিসাবে তোমাদের আপডেট দিতে হবে। তো এরপরে তোমাদের কাজ করতে হবে। তো প্রথমে তোমাদের জয়েন করতে হলে আমার টেলিগ্রাম চ্যানেলে যাবে, স্টার্ট বাটনে ক্লিক করতে হবে। ক্লিক করার সাথে সাথে এরকম পেজ ওপেন হবে। এরপরে তোমাদের এখানে ট্যাপ ট্যাপ দিতে হবে। তো আমার দেখো 18 করে উঠছে, তোমাদের 1 করে হবে। তো এর জন্য তোমাদের এইখানে আপগ্রেড করে নিতে হবে। তো আপগ্রেড তুমি যত দেবে তত তোমাদের পয়েন্ট হবে। তো এরকম করে তোমাদের পয়েন্ট কানেক্ট করতে থাকবে। আর এই প্রজেক্টটা নোট কয়েনের মতোই সেম। তো দেখতেই পাচ্ছ পদ্ধতিতে কাজ করতে হবে। তো যারা নোট কয়েনের বিষয় জানো না তারা ইউটিউবে সার্চ করে দেখতে পারো কত রকমের নট কয়েনের কত লোক পেমেন্ট পেয়েছে। তো সেম একই পদ্ধতিতে এই প্রজেক্টটাও চলে এসেছে। তো তোমরা যারা কাজ করতে ইচ্ছুক তারা অবশ্যই টেলিগ্রাম চ্যানেলে জয়েন করো, ওইখানে নানা রকমের আপগ্রেড পাবে, আরও অনেক প্রজেক্ট আসবে, তাদের ফ্রিতে তোমরা ইনকাম করতে পারবে। তো তার জন্য তোমরা টেলিগ্রাম চ্যানেলে অবশ্যই জয়েন করবে। তো দেখতে পাচ্ছ খুব সহজে কাজ। আর এটার আনলিমিটেড ট্রিক হচ্ছে অটো ক্লিকার অ্যাপ ডাউনলোড করতে হবে প্লে স্টোর থেকে। সেখানে ডাউনলোড করে এখানে লাগিয়ে দেওয়ার সাথে সাথে করে কাজ করা শুরু করে দেবে। যত তোমরা পয়েন্ট ইনকাম করবে তত তোমরা আর্ন করতে পারবে। তো এই ছিল আজকের ভিডিও। তো যারা যারা কাজ করতে চান তারা অবশ্যই টেলিগ্রাম চ্যানেলে জয়েন করুন।